হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি Durjoy আপনাদের সাথে আছি। আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশন নিয়ে কথা বলছি। ইউরোপ নিয়ে আপনারা কিভাবে যাবেন, কোন দেশে গেলে আপনাদের জন্য ভালো হবে, কোন দেশ আপনাদের জন্য সুইটেবল হবে, কোন দেশগুলোতে সহজে একটু যাওয়া যায়, কোন দেশগুলো ভিসা ratio কেমন। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সার্বিয়া। আমি সার্বিয়া নিয়ে বেশ কয়েকটি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি আগে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। বর্তমানে আমাকে বেশ কয়েকজন প্রশ্ন করছেন, আমি আপনাদের প্রশ্নগুলো নিয়ে কাজ করার চেষ্টা করছি। তার মধ্যে বেশিরভাগ প্রশ্নই হচ্ছে সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া নিয়ে। তো আজকে সার্বিয়া নিয়ে আপনারা যে প্রশ্নগুলো করছেন সেখান থেকে আমি কয়েকটি টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বর্তমানে সার্বিয়াতে যাওয়াটা ঠিক হবে কিনা, সার্বিয়াতে কি কি কাজ পাওয়া যাচ্ছে, বর্তমানে সার্বিয়াতে আপনি আসলেই যেতে পারবেন কিনা, মূলত এই কয়েকটা টপিকস নিয়ে আজকে মূলত সার্বিয়া নিয়ে আলোচনা করব। আমি যদি শুরুতে যাই, বর্তমানে সার্বিয়াতে ভিসা ratio কেমন, 2023 সাল থেকে 2024 সাল জানুয়ারি থেকে এখন সেপ্টেম্বর অক্টোবর চলছে। সো এই সময়টাতে কিন্তু অনেকগুলো ভিসা প্রসেসিং হয়েছে, অনেকগুলো মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে যেতে পেরেছে। এবং সার্বিয়া কিন্তু অন্যান্য যে নন সেনজেন কান্ট্রিগুলো আছে, North Macedonia, Montenegro, Kosovo, Belarus, Albania, ওই কান্ট্রিগুলোর চেয়ে সার্বিয়া তুলনামূলক ভিসা রেশিওটা খুবই ভালো। তো আমি কথার মাঝখানে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, যারা আপনারা আমার চ্যানেলটিকে দেখছেন এবং অনেকদিন ধরে আপনারা আমার চ্যানেলটিকে ফলো করছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু যদি ইনফরমেটিভ মনে হয়, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সার্বিয়া নিয়ে যে প্রসঙ্গে ছিলাম, আপনারা আমাকে অনেকে প্রশ্ন করছেন সার্বিয়াতে ই ভিসা হয় কিনা। আমি শুরুতেই বলে দিয়েছি, আসলে আমি অনেকগুলো ভিডিওতে এই কথাটা বলেছি, সার্বিয়াতে কিন্তু ই ভিসাটা হয় না। সার্বিয়া ই ভিসা হয় শুধুমাত্র ট্যুরিস্টে। আপনি ট্যুরিস্টে ই ভিসা পাবেন, কিন্তু ওয়ার্ক পারমিটে সার্বিয়াতে ই ভিসা বাংলাদেশের জন্য হয় না। সো এটা আমি বারবার করে বলছি, সার্বিয়াতে ই ভিসা হয় না। আপনারা জাস্ট এই কথাটা মাথায় রাখেন। আমি আজকে একজনকে দেখছিলাম, উনি একটা ই ভিসা পোস্ট করেছে, তার ই ভিসা হয়েছে, সেখানে ডেটও কিন্তু ভুল ছিল। সো এই কাজগুলো আসলে কারা করে জানি না। যাই হোক, আপনারা একটু সচেতন থাকবেন, আপনাদের মাধ্যমকে বলবেন যেন ভিসাটা স্ট্যাম্পিং করিয়ে দেয়। যেভাবে কাজ করেন না কেন অথেন্টিক কোনো ওয়েতে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি খুবই ভালো থাকবে। বর্তমানে অন্যান্য যে নন সেনজেন কান্ট্রিগুলো আছে, যেই নন সেনজেন কান্ট্রি হোক না কেন, তার তুলনায় কিন্তু সার্বিয়া একটি সমৃদ্ধশালী দেশ এবং আপনারা চাইলে সার্বিয়ার জন্য যদি মুভমেন্ট করেন, আমার মনে হয় এটা একটা ভালো ওয়ে হবে তুলনামূলকভাবে। যেহেতু সময় একটু কম লাগছে, কাজ একটু স্লো, যেহেতু উইন্টার সিজন চলে আসছে, কাজ আর একটু স্লো হবে তুলনামূলকভাবে। তারপর আপনারা চেষ্টা করতে পারেন, যদি লিজিট পারমিট পান, পিপিজেড আকারে পারমিট পান, কোম্পানিটা যদি ভালো থাকে, আপনার লয়ার যদি আপনার হয়ে কাজ করে, আপনার কিন্তু সার্বিয়ার ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি।
তো আমি সেই প্রসঙ্গে বলছি, অন্যান্য দেশের তুলনায় কিন্তু সার্বিয়ার ভিসা পাওয়ার পসিবিলিটিটা যেহেতু বেশি, আপনারা সার্বিয়ার দিকে মুভ করতে পারেন। সার্বিয়াটা আপনাদের জন্য ভালো একটা চয়েস হতে পারে। আপনি যদি টিআরসি ম্যানেজ করতে পারেন, 3-4 বছর যদি ওই দেশে স্টে করতে পারেন, তা আপনি ইজিলি কিন্তু পিআর পাচ্ছেন। আপনি কিন্তু, আপনারা হয়তো অনেকে জানেন না, সার্বিয়াতে কিন্তু 3 বছর পরে কিন্তু আপনি চাইলে পিআরের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনি যদি পিআরের জন্য আবেদন করেন, আপনি তারপর দিনই কিন্তু পিআর যদি পেয়ে যান, আপনি দেন আস্তে ধীরে আপনি সেন্ট্রাল ইউরোপে অনায়াসে মুভ করতে পারবেন, আপনার অত হ্যাসেল পোহাতে হবে না। বাংলাদেশ থেকে কিন্তু প্রতিদিনই ফ্লাইট হচ্ছে। যারা সার্বিয়ার বিষয়ে আপডেট চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে সার্বিয়া যেতে আপনার কী কী ডকুমেন্টসগুলো লাগবে। সার্বিয়া যেতে আমি সবসময় আমার ভিডিওগুলোতে বলি আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে। সার্বিয়া যেতে প্রথমে আপনার একটা ভ্যালিডিটি পাসপোর্ট লাগবে, 1 বছরের মেয়াদ থাকতে হবে, আপনার একটা সিভি কাভার লেটার থাকতে হবে, এবং আপনার সিভি কাভার লেটারটা আপনি এজেন্সির মাধ্যমে কাজ করালে লাগবে না, তারা নিজেরাই বানিয়ে যে জবের জন্য বানাবে তারা সাবমিট করবে। আপনার একটা ইউরোপিয়ান সাইজের ছবি এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স যদি একটু পরেই লাগে, আপনার যদি অ্যাপ্রুভালটা কনফার্ম হয়, দেন আপনার নয়াদিল্লিতে যখন আপনার ফাইলটা প্রসেস করবে তখন আপনার অ্যাপ্রুভালের জন্য পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে। অনেকে প্রশ্ন করছেন যে অ্যাপ্রুভালটা কখন হয়, কিভাবে হয়। আমি একটু সেই প্রসঙ্গে একটু কথা বলি। আপনারা যখন পারমিটটা পাবেন পিপিজেড আকারে, তখন একটা পেমেন্ট ভিসা ফি দিয়ে আপনার পিপিজেড পারমিট এবং আপনার সব ডকুমেন্টস কিন্তু অনলাইনে সাবমিট করবে। অনলাইন সাবমিট করে একটা ভিসা ফি পেমেন্ট করতে হবে, তখন পেমেন্ট সাবমিটেড একটা অপশান আসবে যখন আপনার পেমেন্টটা সাবমিটেড করবে। যদি কোনো কারণে যদি পেমেন্ট সাবমিট না করে রেখে দেয়, পেমেন্ট প্রসেস অথবা ড্রাফটে এটা চলে যাবে। ড্রাফটটা হচ্ছে আপনার কাজটা চলমান আছে, ওই ফাইলের মধ্যে আপনার কাজটা জাস্ট হয়তো কিছু কাজ বাকি আছে, যার জন্য ওইভাবে সেভ করে রেখেছে, যার জন্য এটা ড্রাফটে চলে গিয়েছে। তো এরপরে হচ্ছে পেমেন্ট সাবমিটেড, পেমেন্ট যখন সাবমিটেড হবে তারা তখন এটা আপনার ফাইল প্রসেসিংয়ে নেবে, আপনার হচ্ছে রিকোয়েস্ট প্রসেসিংয়ে চলে যাবে। রিকোয়েস্ট প্রসেসিং থেকে আপনার মূলত হচ্ছে যদি আপনার কোনো ডকুমেন্টস মিসিং থাকে তখন আপডেটে চলে যাবে। আর যদি কোনো ডকুমেন্টস মিসিং না থাকে, আপনার কাজটা যদি প্রপার ওয়েতে করে, সব ডকুমেন্টস যদি ওকে থাকে, দেন সেটা আপনার অ্যাপ্রুভাল হয়ে অথবা রিফিউজ হয়ে যাই হোক না কেন আপনাকে রেজাল্ট তারা দিয়ে দিবে। এবং এই সময়টা হচ্ছে মূলত 30 থেকে 90 দিনের মধ্যে আপনাকে রেজাল্টটা দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। আশা করছি সবাই 30 থেকে 90 দিনের মধ্যে রেজাল্টটা পেয়ে যাবেন। যারা ওয়েট করছেন আর একটু ধৈর্য ধরুন। আপনারা আমাকে আসলে কল করছেন, জিজ্ঞেস করছেন আমার এই পারমিটটা অরিজিনাল কিনা, আমার এই পিপিজেডটা ঠিক আছে কিনা। আসলে এটা আপনারা নিজেরাই চেক করতে পারবেন। আপনার কোম্পানিটা যদি অথেন্টিক হয়, www.companywellrs. এই আপনারা ওয়েবসাইটটাতে ঢুকবেন, আপনারা নিজেরাই চেক করবেন কোম্পানিটা ঠিক আছে কিনা, কোম্পানির কোন গ্রেডে আছে, কোম্পানিটা কতদিন ধরে অ্যাক্টিভ আছে, ওটার লেনদেন সমূহ কী কী, সব কিছুই আপনারা দেখতে পারবেন আপনারা যদি www.company.wellrs এই ওয়েবসাইটটাতে ভিজিট করেন।
তো আমি আর বেশি কিছু বলবো না, যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে। আমি চাই শর্টকাটের মধ্যে আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার। সার্বিয়া নিয়ে খুব বেশি বলার কিছু নেই এবং আপনারা বারবার আমাকে সার্বিয়া নিয়ে প্রতিনিয়ত আপডেট চাচ্ছেন, সেই জন্য আসলে কিছুদিন পর পর সার্বিয়া নিয়ে ভিডিও করা। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা আমার সাথে কথা বলতে চান তারা আমার ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন। আমি ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।